এবারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পকে অতীত বানিয়ে কেন্দ্রীয় সরকার চালু করলেন নারায়ণ ভান্ডার প্রকল্প। তবে কেন্দ্রীয় সরকারের চালু করা এই নারায়ণ ভান্ডার প্রকল্প নিয়ে কি আপডেট এসেছে জানতে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। এছাড়াও ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো এই নারায়ণ ভান্ডার প্রকল্প নিয়ে কি আপডেট এসেছে চলুন এবার জেনে নেওয়া যাক। তো এখানে দেখুন বলা হচ্ছে, অনেক হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা নেওয়া বা এই প্রকল্পে আবেদন করা। এবারে আসতে চলেছে নারায়ণ ভান্ডার প্রকল্প নামক নতুন আরও একটি প্রকল্প। তবে এই প্রকল্পের গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে পুরুষ এবং মহিলা উভয়েই আবেদন করতে পারবে। তারপরে এখানে বলা হয়েছে, তবে খবর মারফত যে খবরটি পাওয়া গিয়েছে সেই খবর অনুযায়ী জানা গিয়েছে এই প্রকল্পের মাধ্যমে সরকার প্রতি মাসে 2000 টাকা করে দিবে বা উপভোক্তারা পাবে। এখন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে পাওয়া যায় 500 টাকা বা 1000 টাকা, কিন্তু সরকার এই প্রকল্পের মাধ্যমেই দিবে 2000 টাকা। তারপরে এখানে বলা হয়েছে এই প্রকল্পটি সারা ভারতবর্ষের বাসিন্দারা নিতে পারবেন বা এই প্রকল্পের সুবিধা সারা ভারতবর্ষের বাসিন্দারাই নিতে পারবেন, কারণ এই প্রকল্পটি চালু করেছেন কেন্দ্র। এই প্রকল্পটি কোনো রাজ্য সরকার চালু করেনি, এই নারায়ণ ভান্ডার প্রকল্প চালু করেছেন কেন্দ্র। তাই এই প্রকল্পের সুবিধা সারা ভারতবর্ষের বাসিন্দারা পাবে, কিন্তু এই প্রকল্পের নাম লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অনুকরণে দেওয়া হয়েছে। এরপরে এখানে বলা হয়েছে, কম বেশি আপনারা সকলেই জানেন আগামীতে মানে 2024 সালে লোকসভা ভোট, আর এই লোকসভা ভোট সামনে নিয়ে প্রতিটা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার নানা রকম প্রকল্পের সূচনা প্রতিদিন প্রকাশিত হয়ে চলেছে। প্রায় প্রতিদিন নতুন নতুন প্রকল্পের খবর পাওয়া যাচ্ছে, আর এই প্রকল্পগুলো চালু করতে সাধারণ মানুষরা অনেকটাই উপকৃত হচ্ছে। তারপর এখানে বলা হয়েছে, তবে আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে চালু রয়েছে লক্ষ্মীর ভান্ডার। এবারে কথা ভেসে এসেছে এই প্রকল্পের থাকা মহিলারা কি এই প্রকল্পের সুবিধা পাবেন না, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডারে যে সমস্ত সুবিধাভোগীদের নাম নথিভুক্ত রয়েছে সেই সমস্ত সুবিধাভোগীরা কি এই প্রকল্পের অর্থাৎ কেন্দ্র সরকারের চালু করা এই নারায়ণ ভান্ডার প্রকল্পের সুবিধা পাবে না? কিন্তু এখানে বলা হচ্ছে যে পাবে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পেরও সুবিধা নিতে পারবে এবং কেন্দ্রের চালু করা এই নারায়ণ ভান্ডার প্রকল্পেরও সুবিধা নিতে পারবেন। তবে জেনে রাখুন, খবর মারফত জানা গিয়েছে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়া মহিলারাও এই নারায়ণ ভান্ডার প্রকল্পের সুবিধা নিতে পারবেন কোনো রকমে কোনো সমস্যা ছাড়াই। তো এখানে দেখতে পাচ্ছেন একদম স্পষ্টভাবে কিন্তু এই আপডেটটি দেওয়া হয়েছে। তবে এখানে আপনাদেরকে আমি আরও একটি বিষয় জানিয়ে রাখি যে দেখুন এখানে কিন্তু একদম স্পষ্টভাবে বলা হয়েছে যে এবারে কথা হচ্ছে আপনি কিভাবে এই প্রকল্পের আবেদন করবেন। তবে এবার আপনাদের জানিয়ে রাখা ভালো যে কেন্দ্র এখনও এই প্রকল্পটি চালু করেনি। তো দেখতে পাচ্ছেন এখানে স্পষ্টভাবে বলা হয়েছে কেন্দ্র এখনো পর্যন্ত এই প্রকল্পটি চালু করেনি।
তারপরে এখানে বলা হচ্ছে এক কথায় বলতে পারেন আবেদন করা এবং প্রকল্পটি কবে শুরু হবে সেই সময় বা তারিখ কেন্দ্র ঘোষণা করেনি। এই নারায়ণ ভান্ডার প্রকল্পটি এখন আপকামিংয়ে রয়েছে, মানে এই প্রকল্পটি আসতে চলেছে, আসবে এমনও কোনো গ্যারান্টি এখনো পর্যন্ত দেওয়া হয়নি। তবে প্রকল্পটি আসতে চলেছে, খবর মারফত যে খবরটি পাওয়া গেছে সেটার অনুযায়ী আপনাদের জানানো হচ্ছে আজকের এই ভিডিওর মাধ্যমে। এই প্রকল্পটি এখনো পর্যন্ত কেন্দ্র সঠিকভাবে চালু করেনি, তবে এই প্রকল্পটি আসতে চলেছে এমনটাই জানা গিয়েছে এই খবর মারফত। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এই যে নিউজ এটি যদি আপনি পড়তে চান তাহলে এর লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে আপনারা সেখানে ক্লিক করে ডাইরেক্ট আপনারা নিজে এসেই এই নিউজটি পড়তে পারেন। তো যাই হোক, যদি আপনি পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি তো সাবস্ক্রাইব করে রাখবেন, তার সঙ্গে টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল বা গ্রুপে আপনারা আমাদের ফলো করবেন। আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।